হ্যালো গাইস, এই যে দেখেন করলা চাষ, করলা চাষ করছে, অসম্ভব ফলন হয়েছে, খুব সুন্দর এই জায়গাটা। নিচে হলো কলমি শাক, এই যে নিচে কলমি শাক সারি সারি করে। অনেক সুন্দর সবজি বাগানগুলো, চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য। এই যে বাঁধাকপির বাগান, বাঁধাকপি চাষ করছে। সারি সারি ভুট্টা গাছ, এই যে বাঁধাকপির ক্ষেত, বাঁধাকপির ক্ষেত। কি সুন্দর, এখানে মরিচ গাছ, কিছু দূরে বাঁশ গাছ, এই যে এখানেও বাঁশ গাছ আছে। আর এখানে হচ্ছে টমেটো, টমেটো ক্ষেত, টমেটো ফসে যাচ্ছে, টমেটো আর বিক্রি করে না, সব ফসে যাচ্ছে। এই যে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি কি সুন্দর সবুজে সমারোহ, একেবারে মন প্রাণ জুড়ে যায় এমন সুন্দর করলা বন আর বাঁধাকপির ক্ষেত। নিচে হলো কলমি শাক। এমন সুন্দর দৃশ্য। ওই যে অদূরে আরো ভুট্টা, ভুট্টা চাষ, খুবই সুন্দর। আমার পেজটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।